হাই, তোমরা সবাই কেমন আছো? আজকে একদম সকালে ঘুম থেকে উঠেই দেখলাম একটুও রোদ বেরোয়নি, তো পয়সা আর পুপি তাই ঘরের মধ্যেই আছে। আর বাইরে রোদ থাকলে ওরা তবেই ছাদে যায় বা বাইরে বাগানে গিয়েও খেলে। আর এই দেখো ভিডিও বানাচ্ছি বলে পুপি একবার আমাকে দেখে নিল। দেখেছো পুপি কেমন পয়সাকে জ্বালাচ্ছে, তবু পয়সা পুপির কাছে চুপটি করে বসে আছে। পয়সার মনে হচ্ছে যেন ঘুম চলে এসেছে। এই দেখো পুপি আবার ভালোবেসে পয়সার মাথাটা চেটে দিচ্ছে। এখন দেখো পুপি মাঝে মাঝে নিজে চেটে নিজে পরিষ্কার করে নিচ্ছে, আবার পয়সাকেও পরিষ্কার করে দিচ্ছে। আর এই দেখো পুপি আমার দিকে তাকিয়ে কি বলতে চাইছে কি জানি, বলছে মনে হয় যে আমাকে ডিস্টার্ব করিস না। তারপরে এই দেখো হালকা হালকা রোদ এসেছে বাইরে। এখন বাগানটা ঠিক এরকম লাগছে। আর এই ফুলটা দেখো, এটার আমি নাম জানি না ঠিক, তোমরা যদি কেউ এই ফুলটার নাম জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও। আর এই দেখো রক্তগেঁদাগুলোও ফুটতে শুরু করেছে অনেক। কসমস ফুলগুলোও দেখো অনেকগুলো করেই ফুটছে এখন। আর এই দেখো এখানে কে এসে বসে আছে, রোদ নিচ্ছে, আমাদের পুপি সোনা। আর এই দেখো এটা আমাদের গেটের একদম সামনের জায়গাটা। এই জায়গাটা একটু উঁচু নিচু ছিল, তো মা এটা সমান করার চেষ্টা করছে, মাটিটা কেটে সমান করে নিচ্ছে। পয়সা এখানে বাইরে বেরিয়ে এসেছে, মা বাইরে কাজ করছে, তাই মায়ের কাজ দেখবে বলে। আর ওই দেখো আমাদের পুপি বেচারা ওখানে বসে আছে গেটের মধ্যে, আর পয়সা বাইরে ঘোরাঘুরি করছে। এখানকার মাটিটা খুব শক্ত ছিল, তাই এখানটা সমান করতে অনেকটাই টাইম লেগে গিয়েছিল। আর এই যে পুপি এখানে ফুলটা শুকে দেখে নিল কি জানি কি। কিন্তু দেখো মা ওখানে যতক্ষণ কাজ করছিল পুপি এখানে বসেছিল এই দেখো ফুলের পাশে। আর এই যে আমাদের সাদা রঙের চন্দ্রমল্লিকা, এটা শীতের প্রায় শুরু থেকেই ফুটছে দেখো। আর ফুলগুলোও খুব বড় বড় হচ্ছে। এই ফুলটাও দেখো অনেকগুলো ফুটেছে আজকে। আর আমাদের বাড়ির এই সামনের পুকুরটায় কেমন হাঁসগুলো খেলা করছে দেখো। পয়সা এখানে রোদের মধ্যে উল্টে পড়ে আছে। তারপর ফ্লিপকার্ট থেকে এসেছে এই পার্সেলটা দেখো। আর এর মধ্যে ছিল এই টপগুলো। আর পুপি এখানে দেখো ঘর বানিয়ে নিয়েছে, ওর মনে হচ্ছে যেন ফ্লিপকার্ট থেকে পুপিকেই ডেলিভারি দিয়ে গেছে। এই টবগুলো কিনেছি কিছু শীতের ফুল গাছ লাগাবো বলে। তারপর দেখো ওই টবের খাপের মধ্যে গুলু আর গুলুর বাচ্চা মানে আমাদের পয়সা খেলাধুলা করছে দুজনে। পয়সা দেখো খাপের মধ্যে লুকিয়ে কেমন বসে আছে, আর গুলু ছুটে এসে পয়সাকে ঠেলে বের করে দিল। আর একটা শীতের ফুল দেখো, এটা এটা কালারটা রেড রেড টাইপের হয়েছে, এটা অন্য কালারেরও পাওয়া যায়।
আর এই দেখো আজকে একটা নতুন গোলাপ ফুটেছে, এটা অরেঞ্জ আর ইয়েলো কালারের মিশ্রণ। আর ওই রানী কালারের গোলাপটা তো তোমাদের আগেই দেখিয়েছি। আর এটা একটা পাতাবাহারের গাছ, এটা শীত আসলেই এই পাতাগুলো যেমন দেখছো লাল লাল কালার ওরকমের হয়ে যায়, আর বাকি সারা বছর এরকম সবুজ কালারের নিচের পাতাগুলো যেমন আছে ওরকম থাকে। এবার দেখো পপি আর পয়সার মধ্যে কুস্তি লড়াই চলছে এখানে। এই গাঁদা গাছগুলো লাগানোর কোনো জায়গা ছিল না, তাই যেহেতু আজকে নতুন টবগুলো এসছে ওর মধ্যে আজকে আমি গাঁদা গাছগুলো লাগাবো। তাই দেখো পুরানো একটা টবের মধ্যে আমি সব গাঁদা গাছগুলোই ওই ছোটো টব সহই মাটির মধ্যে রেখেছিলাম, এখন ওগুলোই নতুন টবে লাগিয়ে নিচ্ছি। প্রথমে যে ছোটো টবগুলো ছিল ওগুলো আমি খুলে নিয়েছি দেখো এভাবে দিয়ে, তারপর এখানে মাটির মধ্যে বসিয়ে নিচ্ছি। এই গাছগুলো অনেক দিন আগেই অন্য টবে বসিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আমাদের টব না থাকায় দেরি হয়ে গেল। এ দেখো ছোটো টবগুলো খোলার জন্য এরকম মাটিতে হালকা হাতে এরকম আস্তে আস্তে ঠুকতে থাকলেই দেখবে ওই গাছটা বেরিয়ে চলে আসবে। দেন আঙুল দিয়ে হালকা গর্ত করে এর মধ্যে বসিয়ে দিতে হবে। এই গাছগুলো যেহেতু ছোট এর জন্য বেশি বড় গর্তের প্রয়োজন নেই। তো দেখো আমার গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে গাছ লাগাচ্ছিলাম, তাই পুপি পাশেই বসে বসে দেখছিলো এরকম। দেখো মা এখানে বস্তাগুলো বের করে রেখেছিল মাটি ভরবে বলে, পুপি গিয়ে বসে পড়েছে। গাছ লাগানো তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গাছ লাগালেই তো হবে না, এতে জলও দিতে হবে। তাই এখানে দেখো জল দিয়ে দিলাম গাছগুলোতে। গাছগুলো যেহেতু ছোট বেশি জল দিলে তাই পচে যেতে পারে, তাই এখানে অল্প অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে দেখো এখানে এসে হাজির হয়ে গেছে বিস্কুট চাইতে আরেকজন। আর পুপি এখানে বসে বসে তার খাওয়া দেখছে। তারপর বাড়ির মধ্যে এসে দেখছি এখানে টুনটুনিও এসে হাজির হয়ে গেছে। তারপর চলে গেলাম একটু কদবেল মাখা বানাতে। এ দেখো এগুলো ফাটিয়ে নিয়ে চলে এসেছি এটা বানানোর জন্য। আর ভেতরের অংশটাও চামচ দিয়ে বের করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করেছি কিছু লবণ আর কিছু চিনি আর দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার এরকম সুন্দর করে মেখে নিলেই আমাদের তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি কদবেল মাখা। আমার তো এটা খেতে খুবই ভালো লাগে। আর এই দেখো এখানে কে দুষ্টুমি করছে, আমাদের পুপি সোনা। সন্ধে হতে না হতে এই দেখো পুপি আর পয়সার মধ্যে আবার লড়াই শুরু হয়ে গেছে। পুপি দেখো পয়সাকে চড় মেরে মেরে ভর্তা বানিয়ে দিচ্ছে। পয়সাও তাই প্রচুর রেগে গেছে, গিয়ে দেখো বসার জায়গাটা কামড় দিচ্ছে। পুপি পয়সাকে মারধর করে করে দেখো পয়সার মাথা খারাপ করে দিয়েছে। এই দেখো পয়সা তাই কেমন বদমাশ বাচ্চা হয়ে গেছে। তারপর মা পুপির পায়ে ওষুধ লাগিয়ে দিচ্ছিলো, আর সেই ওষুধটাই শেষ হয়ে গিয়েছিলো, তাই ওটাই পয়সা মায়ের কাছ থেকে নিয়ে খেলাধুলা করছে। এই দেখো।
পয়সা দেখো কেমন ট্যালেন্টেড বাচ্চা, ওষুধের খালি শিশিকেই বল বানিয়ে নিয়েছে। কিন্তু আমাদের পুপির এখন খেলার মুড নেই। আর মা এখানে ওষুধের খালি শিশিটা দিচ্ছিল, তাই পয়সা ভালো করে চেক করে নিচ্ছে এর মধ্যে কোনো বোম নেই তো। মা এখানে পুপিকেও খেলানোর চেষ্টা করছিল, কিন্তু পুপির আজকে খেলার কোনো ইন্টারেস্ট নেই। এবার দেখো এখানে পয়সাও টায়ার্ড হয়ে গেছে। অ্যাট লাস্ট দেখো পুপি আর পয়সা দুজনেই শুয়ে পড়েছে। এখানে পয়সাও পুপির কাছে শুয়ে পড়েছে। এখানে সামনেই বসে আছে দেখো আমাদের ঢগ্গু সোনা, ও খাওয়া দাওয়া করে হাত চাটছে।
না, বাইরে হুক্কা হুয়া, বলছে হুক্কা হুয়া, তোদের পয়সাকে বাগিয়ে শুয়া। পয়সা অমনি করেনি, অমনি করেনি।
দেখো আরও রাত হতেই ওদের মাঝরাত হলেই খেলাধুলা করতে ইচ্ছে করে, আবার এই আবার খেলাধুলা শুরু করে দিয়েছে। এই দেখো পুপি কেমন উপরে উঠতে পারছে না, স্লিপ কেটে পড়ে যাচ্ছে, তবুও উপরে ওঠার চেষ্টা করছে নিজেই। আগেই তো তোমরা দেখলে দুজনে কি সুন্দর চুপ করে বসেছিল, দেখে মনে হচ্ছিল এদের মতো বন্ধুত্ব আর দেখতেই পাওয়া যাবে না কোথাও। আর এখন অবস্থা দেখো দুজনের। আর পুপিকে দেখো, পুপি আমাদের প্যারালাইজড বাচ্চা হওয়া সত্ত্বেও কিন্তু পয়সার কাছে হার মানছে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।